কতক্ষণ ধরে ওয়েট করতেছি একটা মিরপুরের ট্রিপের জন্য। ভাই 150 টাকা আপনার কাছে জিনিয়ন ভাড়া চাইছি ভাই আমি। আরে ভাই সকাল সকাল এত বড় একটা নোট দিলেন আমারে। ভিউয়ার্স এখন বাজে 9:50, যাচ্ছি বনানী কাকলি মোড়, ভাড়া 150 টাকা, কন্টাকে যাচ্ছি। আজকে 17 তারিখ বুধবার। আমি প্রায় 1 ঘন্টার বেশি মিরপুর 11:30-তে বসেছিলাম, ট্রিপ হয় না। আসলে আগের মতো আর ট্রিপ হয় না, যতই পাঠাও উবার তো চালাই না, পাঠাওতে ট্রিপ আসে একেবারেই কম, ভাড়াটাও মানে যাওয়ার মতো ভাড়া না। ওরা তো পার্সেন্টেজ রাখে 100-তে 15 টাকা, যদি 200 টাকা ট্রিপ হয় তাহলে ওরা নিয়ে যাবে হচ্ছে গিয়ে 30 টাকা, 30 টাকার বেশি নিয়ে যায়। এই জন্য আর কি যায় না। আর পাঠাওতে ভাড়া আসে হচ্ছে গিয়ে 170 টাকা গুলশান 2 নাম্বার, 176 টাকা গুলশান 1 নাম্বার, এমন ট্রিপ আসে। এই জন্য আর কি পাঠাওয়ের ট্রিপ ধরি নাই। আর ইনড্রাইভের ট্রিপ তো কথাই নাই, ধরাই যায় না, ভাড়াও দেয় কম, বেশি ভাড়া যেগুলো আসে দু একটা ট্রিপ আসে ওগুলো ধরাই যায় না। ঠিক আছে, যাই হোক, যারা রাইড শেয়ারিংয়ে আসতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা এই রাইড শেয়ারটা প্রফেশন হিসাবে নিয়েন না। যদি প্রফেশন হিসাবে নেন তাহলে অবশ্যই আপনারা মারা খেয়ে যাবেন, দরকার নাই ভাই প্রফেশন হিসাবে নেওয়া। রাস্তা বন্ধ। এরা কারা? হ্যাঁ 5টা ইয়ার, 5টা ইয়ার ভাই, জিজ্ঞাসা করলে এটাই করবো। 1 2 3 4 5। আরে ভাই সকাল সকাল এত বড় একটা নোট দিলেন আমারে। ভাই ভাড়া হয়েছিল কত আপনার লগে? ভাড়া হয়েছিল কত জানো? 20 টাকা ভাড়া দিলে কি হবো ভাই? আরে ভাই আম করে
দেড়শো টাকা দেয় দেরি হয়েছে।
দেশে দেখা একেবারে ভাঙতি নাই ভাই। 200 টাকা হইব আমার কাছে, 200 250 উপকার হয় দিলে আর কি।
রাখতে পারে না, হে বুদ্ধি নাই মাথায়।
হ্যাঁ ভাঙতি ছিল, ভাঙতি এখন শেষ হয়ে গেছে গা। এই যে ভাই, এই ভাই একটা টিপ আইছে পুরো দুনিয়ার বাইক আয় করছে, দেখছেন?
1 2 3 4 5 6 আমার
1 2 3 4 5 6, 6টা বাইক দাঁড়াইছে একটা টিপে। চলুন ভাই 20 টাকা বেশি দিবেন না তাহলে নাকি? আরে ভাই, ভাই আন্টি এদিকে ওরা কি আপনার বাচ্চা সবগুলা? মাশাল্লাহ, আল্লাহ অনেক বরকত দিছে। ভিউয়ার্স 7.7 মানে 8 কিলো হয় নাই, 8 কিলোমিটার তো কম। এখন বাজে 10টা 8। প্রথম রাইড শেষ করলাম, বনানী কাকলি আসলাম, ভাড়া 150 টাকা, 20 টাকা বেশি চাইলাম কিন্তু দিল না। যাক, এখন আমি একটা বনানী 11 নম্বর রোডে মাথায় ঢুকেই একটা রিক্সাওয়ালার টিপ নিব। রিক্সাওয়ালার টিপ মানে কি বুঝেন? একটা রিক্সার ভাড়া নিমু। রিক্সার ভাড়া কত? 50-60 টাকা না? এরকম একটা ভাড়া নিম বনানীর থেকে। ভাড়াটা নিয়ে চলে যাম বাড্ডার দিকে, বাড্ডার দিকে গিয়ে ওখান থেকে আবার একটা টিপ নেবো, করা একটা টিপ ভাড়া।
ভাড়ালম করা টিবলম করা। এ কি হইলো? এটা কি হইলো ভাই? এটা কি হইলো কোন আপনি? তাই আপনি জানেন না যে এটা বাইকের লেন? এটা কি আপনি জানেন না এটা বাইকের লেন? এটা হইলো? আপনি তো কিছু হতো না, আমি তো মরতাম। আপনি তো প্রায় বিশে দেখতে হতো আগে ভাই, না দেখে যদি জানতে হইলো। যাই হোক, যেটা কইছিলাম আর কি, 50-60 টাকার একটা রিক্সার টিপলাম আজকে। মাঝে মাঝে আমি নেই, আজকেও নিমু। এই দেখেন এরা কি করতেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হাত দিয়ে টাকাটাকি শুরু করে দিছে। এই হচ্ছে গিয়ে রাইড শেয়ারের অবস্থা। এখন আমি ওখানে দাঁড়ামু, একটা টিপ নিমু, সার্জেন্ট মামা দাঁড়িয়ে আছে, ট্রাফিক মামা দাঁড়িয়ে আছে। এই যে টিপ লইতে হবো একটা। কারণ ভিউয়ার্স দেখেন কেউ রিক্সা টিপটা লইতে হয় আজকে। টিপ টুপ আছে? হায় রে, টিপ টুপ হইব নিশ্চিত, টিপ হইব। কিছুক্ষণ ওয়েট করি, দেন খুলে দি ভাই, সমস্যা। হায় হায়, বাংতি, ও 50টা তো ভাড়া না, 50 টাকা বাংতি আছে আমার কাছে। নেন ভাই, ধন্যবাদ ভাই। এখন অ্যাপটা অন করে রাখি, যদি কল ঢুকে। এখন বাজে 10টা 20, মাত্র 2 কিলোমিটার পেলাম কত? 50 টাকা। পাঠাও অন। এখন চলে যাব বাড্ডার দিকে। ভিউয়ার্স, এই পর্যন্ত 200 টাকা টিপ মারছে। এখন বাজে 10টা 32। এখন বসে আছি মধ্য বাড্ডা। তো ভাই কই যাবেন?
টেকনিক্যাল মেন রাস্তা, টেকনিক্যাল মেন রোডে।
হ্যাঁ, টেকনিক্যাল কই যাবেন? চলেন, 250 টাকা দিন ভাই।
কত?
কত দেবেন আপনি ভাই?
150।
150 টাকা যেতে পারবেন টেকনিক্যাল ভাই।
ভাই 60 টাকা দিন যদি ভাই,
200 টাকা যাবেন? 200? ওই বড় ভাই শুনেন, ওই বড় ভাই 180 টাকা যাবেন? 180।
60 টাকা। আপনারও গাড়ি আছে, আমারও MT-15 গাড়ি আছে।
টেকনিক্যাল কই যাবেন? মেন রোডে?
মেন রাস্তা একদম, আপনার কোথাও যায় না, মেন রাস্তা বামে নামাই দিবে।
আর 70 টাকা দিন ভাই।
60 টাকা ভাই পারফেক্ট ভাড়া বলছি।
আচ্ছা এন। আপনার MT-15 আছে?
আবারে
আপনার MT-15 আছে ভাই? আপনি এত কম ভাড়া করে লইবো ভাই? উঠেন ভাই, আল্লাহ নামলে উঠেন। জায়গা বিসমিল্লাহ করা। ভাই টিস্যু ভাই আপনার
আপনারটাই রাখ।
70 রাখছেন ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে ভাই। ভাই 70 টাকা দিছে ভাড়ার জন্য অনেক ধন্যবাদ জানাইলাম। এবার দেখেন এনে কত কিলোমিটার হয়েছে, 9 কিলোমিটার হয়েছে। এখন বাজে 11:31। ওই বেটা রাখ, অনেক কম সময় চলে আসলাম, ভাড়াটাও ঠিক আছে, খারাপ না। এখন কি করব, এখন দেখি ইউটার্ন নিয়ে ওই পাশে বসি। যেমনি হোক টিপ নিতেই হইব আজকে ভিউয়ার্স, বুঝছেন? টিপ লাগবো, কথা হচ্ছে টিপ, যেমনি হোক টিপ নিতে হইব। হ্যাঁ কি অবস্থা, টিপ লইতে হইব, যেমনি হোক টিপ লইতে হইব একটা। এখন দাঁড়াবো এই জায়গাটায় ভিউয়ার্স, জীবনে দাঁড়াই আমি, আজকে ফার্স্ট দাঁড়াইলাম, দেখি এখানে টিপ হয় নাকি। এবার আপনারাও দেখেন টিপ হয় নাকি।
কলা বাগান ভাড়া 100 টাকা এখানে।
ভাই কলাবান 100 যাইতে পারবেন না, 150 টাকা যাবেন ভাই?
না ভাই,
150 টাকা আপনার কাছে জিনুইন ভাড়া চাইছি ভাই।
জীবন ভাড়া জীবন
আমি হচ্ছে ইউটিউবার ভাই, ব্লগিং করি, আবার মনে করেন রাইড শেয়ারও করি ভাই। আপনি আমার ভিডিও দেখেন ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতে ভাই যাত্রী থেকে সবসময় ন্যায্য ভাড়া লই ভাই, বেশি ভাড়া লই না ভাই আমি।
হইতে পারে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, 150 হলে আমার
রানিং এ স্থান থেকে 120 টাকা করে বলতেছে।
120 টাকা।
হ্যাঁ, স্থান থেকে যে গ্রিন লাইফ হসপিটালের সামনে নামাই দিল।
ঠিক আছে ভাই, 100 টাকা ভাই যেতে পারবেন না, 150 হলে আমার সাথে যাবেন ভাইয়া।
ওই ভাইও 150 টাকা বলছে।
150 টাকা ভাড়া তো 150 টাকাই ভাই, ভাড়া তো বেশি না, ভাড়া তো 150 টাকাই ভাড়া ভাই। 100 টাকা দিয়ে গ্রিন রোড যাইবো, 100 টাকা দিয়ে আমি যাইতে পারবো না, ঘুরে নেন। যাক আলহামদুলিল্লাহ এখান থেকে টিপ পেয়ে গেলাম। এখন বাজে উঠেন ভাই 12:35-এ টেকনিক্যাল মোড় থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে ঢাকেশ্বরী মন্দির। আমি ওনাকে বলছি 200 টাকা দিয়েন, উনি বলছে 180 টাকা। এখন দেখার বিষয় উনি নামার পর আমাকে কত টাকা দেয়। আমি দেখেন ভাই গ্রিন রোড যাচ্ছে 100 টাকা দিয়া, ওই যাত্রীটাই। ওই বড় ভাই যাইতেছেন ভাই? আবার কোনদিন দেখা হলে উঠেন আমার গাড়িতে ভাই একবার। ঠিক আছে ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই,
कुरान दी कसम है अब्बा ही साडा वे।
Noyon blogs আর ইউটিউবে সাবস্ক্রাইব পেয়ে যাবেন ভাই। ভালো লাগলে একদিন আইসেন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, welcome ভাইয়া। যা ভিউয়ার্স, এখানে হয়েছে হচ্ছে গিয়ে
ভালো করে দেখো কেমনে ভিডিও করে। দেখো বলতাছে যে আমি আগে মনে করতাম পিছন থেকে কেউ ভিডিও করে, এখন দেখলাম এটা হেলমেটের মধ্যে লাগায় ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স মানে মেয়েদের ছোট মেয়ে তো, বাচ্চা মেয়ে, ওদের মনে একটা কৌতূহল ছিল যে ভিডিও করে কিভাবে। ওরা ভাবছিল আগে ভিডিও করে পিছনে একজন বসে থাকতো, ওই পিছনের লোকটা আর কি ভিডিও করে, তো সেটা আর কি কনফার্ম হলো মেয়েরা। ভিউয়ার্স টেকনিক্যাল মোড় থেকে এখানে প্রায় 9 কিলোমিটার, এখন বাজে 12:23, ইনকাম করলাম 200 টাকা।
উনি যদিও একটু দূরে গিয়ে নামছে, ওনার লোকেশনটা ছিল হচ্ছে গিয়ে ঢাকেশ্বরী মন্দির। ঢাকেশ্বরী মন্দিরটা হচ্ছে গিয়ে এই যে ঢাকেশ্বরী মন্দিরটা হচ্ছে এটা। তো উনি আর একটু ভিতরে গিয়ে নামছে, সমস্যা নাই, অবশ্যই টিপ পাবো। আজিমপুরের দিকে চলে গেলেই টিপ পাবো ইনশাল্লাহ। কই যাবেন?
দোলারবাগ জামে মসজিদ।
টোলারবাগ জামে মসজিদ মেন রোডে।
হ্যাঁ, মসজিদ যে জায়গায় ওই জায়গায় নামাজ মেন রোডে।
মসজিদটা কোন জায়গায়? মেন রোডে না? মেন রোডে তো, হ্যাঁ, বড় মসজিদটা। চলেন,
কয় টাকা দেবেন?
300 টাকা দিন ভাই।
200 টাকা রাখেন
না ভাই, যার মতো ভাড়া বলেন 250 টাকা দিন ভাইয়া।
না, 200 টাকা হলে চলে।
200 টাকা ভাই ভাড়া না তো ভাই।
200 টাকা করে গেছে, 4-5 জন গেছে, জানা যাবে কোথাও
4-5 জন এখান থেকে যায় না, হয়তো বা গেছে সামনে থেকে, নিউ মার্কেট থেকে। এদিক থেকে পুরোটা জ্যাম, এদিক থেকে জ্যাম শুরু হয়েছে ভাই। 250 টাকা দিন।
এতিমখানার মোড়ের থেকে গেছে ভাই, 20 টাকা বাড়াই দেন।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা দিন আপনি ভাই। আচ্ছা আসেন। কি জামে মসজিদ?
খানকা জামে মসজিদ তোলারবাগ,
টোলারবাগ।
1 নম্বর গেটে ঢুকতে হবে।
ভিতরে ঢুকতে হবে, ভিতরে
চলেন আপনি পরে।
ভাই 250 টাকা দিন আপনার, পুরো আমি সেম জায়গায় নামা দিন ভাই। চলেন। ভিউয়ার্স, এখন বাজে 12:35, 31, 31.5 কিলোমিটার থেকে যাওয়া শুরু করলাম। দেখি কয়টা বাজে আর কয় কিলোমিটার হয়। এই ভাই ব্রাদার, ভাই আপু আপনার তো অন্য বাঁচাবে, ওই সে তো পুরো নায়িকার মতো, মাথা নষ্ট, রাস্তা গরম। ওই যে লাশের গাড়ি আছে তো ভাই।
10 টাকা ভাঙতে আছে আপনার কাছে,
10 টাকা
এটা চালাইতে গেলে তো
দেন, আপনি 20 টাকা নোটটা দেন, আমি 10 টাকা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। তো 250 টাকা ভাড়া পেয়ে গেলাম। ভিউয়ার্স, ধরতে গেলে 9 কিলোমিটার, 9 কিলোমিটার পেলাম 250 টাকা। এখন বাজে 1:22। এখন আর ট্রিপ মারবো না, এখন চলে যাব বাসায়। লাঞ্চের পর আবার বের হব, সাথে থাকেন ভিউয়ার্স। এই পর্যন্ত 40 কিলোমিটার গাড়ি চালাইছি আমি। মাথা কাটাতে উপরে উঠে দিবা একটু। ঠিক আছে ভাই, চলেন ভাই। একটু ভাড়া দিবেন না? না, অন্য সময় খামনি। টি ভাই সে জায়গা বাইরে বাইরে লইয়া যাই। এটা 40,000 টাকা কিনছি। হ্যাঁ 40,000। ভাই তাহলে কি লাগে না?
হ্যাঁ
আর আপনি উঠা।
না ঠিক আছে তো এটা ভাই থাকেন,
হ্যাঁ, টাটা টাটা।
টাটা ভাই।
আমার দেখা যেতেছে তাহলে আমার ভিডিও ছাড়ে বন্ধু হয়ে যায় আজকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এডিট করা সহজ, এডিট করাটা কঠিন।
নাও পারে।
উঠেন ভাই। ভিউয়ার্স এখন বাজে 4:16, মিরপুর 11:30 থেকে যাচ্ছি লাঞ্চের পর। বনানী চেয়ারম্যান বাড়ি, ভাড়া 150 টাকা। ভাই দেখেন কালশি দিয়ে উল্টা যেতেছি, এদিক দিয়ে কিন্তু মাঝে মাঝে সার্জেন্ট দাঁড়ায় থাকে। কোন জায়গা জানেন? এই দেখেন এই পিলারটা আছে না, এই পিলারটার এই পাশে হচ্ছে সার্জেন্ট মাঝে মাঝে লুকায় থাকে ধরার জন্য। আপনারা কখনো আসার চেষ্টা করেন না উল্টা, যদি আসতে চান তাহলে অবশ্যই দেখে আসবেন, নাহলে কিন্তু সার্জেন্ট ধরলেই মামলা দিয়ে দিবে। 4:33 বাজে। এই ভাই দেন ভাই, হেলমেটটা খুলে দেন ভাই। তো ছিঁড়া 20 টাকা বাড়া দিয়েন বড় ভাই। ভাঙতে নাই ভাই, ভাঙতে তো নাই আমার কাছে। দেন না ভাই, ভাঙতে লওয়া যায় নাকি? ভাঙতে নাই আমার কাছে।
50 টাকা নাই, ঠিক আছে বলেন।
10 টাকা আছে ভাই। টাকা চেঞ্জ করে দেওয়া যায় না, এটা মানে চলবো না। 20 টাকা বাড়া দিলেন নাকি ভাই? ঠিক আছে ধন্যবাদ। টাকাটার ভিতরে কাপজাব আছে নাকি? বনানীর দিকে আগাই। ভিউয়ার্স ঘুরতে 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 বনানী সুপার মার্কেটের সামনে চলে আসছি। এখন আমি বনানী সুপার মার্কেটের 4 নম্বর গেটের সামনে গিয়ে বসবো। কই যাবেন ভাই?
এই সামনে যাবো, ডিপ্লোমেটিক জোন যাবেন?
ওই ইয়াতে
ডিপ্লোমেটিক জোন
মেনুরি নামবেন?
ভিতরে ঢুকতে হবে, একটু ভিতরে ঢুকতে হবে।
ভেতরে ঢুকবেন? চলেন চলেন, 100 টাকা দিন।
কত বলেন? 100 টাকা, 60 টাকা, 50 টাকা আসা যাওয়া করি।
70 টাকা যাবেন?
হ্যাঁ, 60 টাকায় চলেন।
70 টাকা।
হ্যাঁ,
কত নম্বর রোডে কত নম্বর রোডে যাবেন?
এটা হলো পার্ক রোড, মানে প্রথম রোডটাই, কিন্তু এদিকে ঢুকে।
পার্ক প্রথম রোডটাই।
হ্যাঁ,
আচ্ছা ওঠেন, হেলমেটটা নেন, হেলমেটটা নেন ভাই। 80 টাকার ভাড়া ভাই, বুঝছেন কি জ্যামটা ছিল, জ্যাম তো ছিল অনেক নাকি ভাই বলেন?
এটার জন্য তো আমি এভাবে বাসে আসতাম, বাস তো থেকে।
ঘুরে আসছে বাস তো আরো দেরি হইতো আপনার। কত রাখবো ভাই?
রাখেন আপনি, 80 হলে 80 রাখেন।
না আপনি যেটা বলেন সেটা বলেন।
হ্যাঁ রাখেন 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 রাখেন।
400 এখান থেকে যেতে পারি।
না ভাই হচ্ছে গিয়ে কী করতে হবে জানেন, তারপরে 10 টাকা দিলে দেয়, 10 টাকা দেন ভাঙতি। ভাই যাতে পারি কত দিবেন বড় ভাই? আসেন, সমস্যা নেই, রাগ করেন না বড় ভাই, শুনেন দেরি হবে আপনার, আমি ওয়েট করবো নাকি ভাইয়া? এখন বাজে 5টা 10। উনি আমাকে বলেছিল যে ভাই যাত্রাবাড়ি যাবেন নাকি? আমি বলছি হ্যাঁ ভাই যাবো। পরে বলছে ভাই, পরে উনি বলছে আমাকে ভাই আগে বলেন ভাড়া কত। পরে আমি বললাম যে ভাই ভাড়া দেবেন 400 টাকা। এই কথা শুনি না উনি স্তব্ধ হয়ে গেছে গা, মানে ভয় পেয়ে গেছে গা। কয় ভাই ঠিক আছে ঠিক আছে ভাই যান, আগে আপনি আমার নামায় দেন ভাই, তাড়াহুড়া করতেছে, কয় ভাই নামায় দেন নামায় দেন আমাদের ভাই। পরে নামায় দিলাম। নামায় দেওয়ার পর তারপর আমি জিজ্ঞাসা করলাম ভাই যাবেন নাকি? বলে না, গেলে তো আমি 400 টাকা নিবই ওনার কাছ থেকে, 400 বা 350 টাকা নিতামই। ভাই ঘুরতেছি তো ঘুরতেই আসি, টিপ নাই, জেনে যাই ওখানেই বাইক আর বাইক, বাইকের জন্য ট্রিপ পাওয়া খুব মুশকিল। ভিউয়ার্স মিরপুরে একটা ট্রিপ ঢুকছে, দেখি উনি আশেপাশে আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বিল্ডিংয়ের সামনে আছেন আপনি? আচ্ছা ঠিক আছে ভাই থাকেন, আমারটা ইউটার্ন নিয়ে আসতেছি আমি। আপনি ভাই, আমি আপনাকে বলছিলাম যে এখানে দাঁড়িয়ে, ঠিক আছে যাই হোক।
ওই তো আপনি।
ভাই দেখেন এখন বাজে 6টা 26, তাহলে বুঝেন আমি কতক্ষণ ধরে ওয়েট করতেছি একটা মিরপুরের ট্রিপের জন্য। অবশেষে পেয়ে গেলাম, যাচ্ছি মিরপুর ডিওএইচএস, ভাড়া 190 টাকা পাঠাওতে, 171 টাকা আসছে। হ্যাঁ ভাঙতে 20 টাকা, 10 টাকা ভাঙতে হবে ভাই, 10 টাকা নাই ভাঙতে, আচ্ছা ঠিক আছে। তো 10 টাকা উনি নেয় নেয়, 10 টাকা আমাকে টিপস দিছে। লাস্ট টিপ ছিল এটা আমার মিরপুর ডিওএইচএস, ওনাকে নামিয়ে দিলাম। এখন চলে যাব বাসার দিকে, অ্যাপটা অফ করে দেই। ভিউয়ার্স এই পর্যন্ত আমি গাড়ি চালিয়েছি হচ্ছে গিয়ে 70 কিলোমিটার, এখন বাজে 7টা, ইনকাম করছি হচ্ছে গিয়ে 1250 টাকা।